আসসালামু আলাইকুম, আমি Dr Nurhossain, consultant homeopath. আজ আপনাদের সামনে একটি চমৎকার টপিক নিয়ে আলোচনা করতে চলে আসলাম। টপিকটি হলো পাইলস রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, দেরি আর না করে চলুন শুরু করা যাক। প্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাসকুলাস হিপোকেস্টেনাম। অ্যাসকুলাসের পেশেন্টদের আমরা যে লক্ষণটি দেখতে পাবো, অ্যাসকুলাস পেশেন্টদের ব্লাইন্ড পাইলস দেখতে পাবো, কোনো রক্তপাত হয় না, মলদ্বার ভারী হয়ে থাকে, মলদ্বারে কাঠি খোঁচানোর মতো একটা অনুভূতি দেখতে পাই এবং কোষ্ঠকাঠিন্য দেখতে পাই। এবং আরও একটি সুন্দর সিমটমস হলো যে রুগীর পাইলসের সাথে তার কোমর যন্ত্রণা দেখতে পেয়ে থাকি। হেমামেলিস, হেমামেলিস পেশেন্টদের ব্লিডিং পাইলস হয়ে থাকে, লাল উজ্জ্বল রক্ত বেরিয়ে থাকে। সালফার, জ্বালা, মলদ্বারে চুলকানি, পায়খানার সময় ও পরে জ্বালা থাকে, মলদ্বার লাল হয়ে থাকে, গরম অনুভব হয়, সকালে পায়খানা বেগটা বেশি আসে, দীর্ঘদিনের পাইলস সাথে কোষ্ঠকাঠিন্য আমরা দেখতে পাই। নাক্স ভূমিকা, নাক্স ভূমিকার পেশেন্টরা অতিরিক্ত মশলাদারযুক্ত খাদ্য খাবার, চা কফি সেবনের পরে তার পেটের গোলযোগের কারণে পাইলস ডেভেলপ করে থাকে। নাক্স ভূমিকার পেশেন্টরা খিটখিটে স্বভাবের হয়ে থাকে এবং নাক্স ভূমিকার পেশেন্টরা সেডেন্টারি লাইফ জীবনযাপন করে, যেমন অফিসে বসে কাজকাম করা, পায়খানা প্রচণ্ড চাপ দিতে হয়, যার ফলে কিন্তু পাইলসটা ডেভেলপ হয়ে থাকে। রতনিয়া, রতনিয়া পেশেন্টদের যে লক্ষণটি আমরা দেখতে পাবো সেটি হলো পায়খানার পর তীব্র জ্বালা ব্যথা, ব্যথা অনেকক্ষণ থাকে, আগুনে পোড়ার মতো একটা অনুভূতি, মল শক্ত হয়ে থাকে। বেশিরভাগই এই পেশেন্টদের ইন্টারনাল পাইলস আমরা দেখতে পাই। অ্যালোসকোটিনা, অ্যালোসকোটিনার যে আমরা সিমটমসটা পেয়ে থাকবো সেটি হলো পাইলস বাইরের দিকে, মলদ্বার থেকে বাইরের দিকে বেরিয়ে আসে, নরম, কিন্তু পায়খানা করার সময় খুবই কষ্ট অনুভূতি হয়, মলদ্বার ভারী ও চাপ অনুভূতি হয়, মলদ্বারের পাইলসের চুলকানি থাকে এবং যন্ত্রণা ঠান্ডা পানিতে আরাম পায়। কলিনসোনিয়া, কলিনসোনিয়া বেশিরভাগই গর্ভবতী মহিলাদের পাইলসের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য সাথে রক্তপাত হয়ে থাকে, মলদ্বার ফোলা ও ব্যথা অনুভব হয়। এই ভিডিওটি শিক্ষামূলক ভিডিও, তাই আপনি যদি একজন হোমিওপ্যাথিক ডক্টরের এই ভিডিওটি দেখেন তাহলে কেয়ারফুলি স্টাডি করে মেডিসিনগুলি প্রদান করবেন এবং যদি আপনি একজন পাইলসের পেশেন্ট বা সাধারণ ব্যক্তি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার নিকটবর্তী একজন হোমিওপ্যাথিক ডক্টরকে দেখিয়ে মেডিসিন সেবন করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং এই পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।